যদি মানতো তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় স্টের কথা বলছো না। আর স্টে কাদের করে? যাদের একটা করে কেস হয়, মিথ্যা কেসে এই মমতার দলদাস পুলিশ এবং মমতার চটিচাটা প্রশাসনগুলো কে দেয়, তখন স্টে করি আমরা বিভিন্ন কোর্টে। আর মমতা বন্দ্যোপাধ্যায় ভারতের সঙ্গে লড়তেছে এবং আমাদের মাননীয় নির্বাচন কমিশনের সঙ্গে লড়তেছে, স্টে করো, দু বছর পরে করো। আরে মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার পা তোলায় মাটি চলে গেছে, আপনার পা তোলায় মাটি ধয় নেমেছে। আপনি যত স্টের কথা বলুন, পশ্চিমবাংলার মাইনরিটিরা বুঝতে পেরেছে আপনি কত বড় ঠক আর কত বড় বেঈমান, কত বড় মিথ্যাবাদী, কত বড় অত্যাচারী। গোটা পশ্চিমবাংলার মা বোনেরা এবং সংখ্যালঘুরা বুঝতে পেরেছে আপনার কথা আর বিশ্বাস করে না, আপনার কথা একদম ছুঁড়ে ফেলে দিয়েছে। তারাও এসআইআর সঙ্গে যুক্ত। আপনার আদরের সব নিউটনগুলো একদম সাদা হয়ে আছে, এদিকে কুলপি জামাইপাড়াটাও সাদা এবং কাপদিকে বিভিন্ন জায়গায় আমরা দেখছি আপনি মুর্শিদাবাদ, আপনি বাংলাদেশ থেকে যত অনুপ্রবেশকারী এবং যত রোহিঙ্গাদের এনে রেখেছে, ওই রোহিঙ্গাদের শেষ করবার আপনাকেও ছাব্বিশে ওই রোহিঙ্গার নামে আপনাকে পতন করে দেবো ছাব্বিশে। এই মমতা বন্দ্যোপাধ্যায়, ওই জন্য সংখ্যালঘুরা, উনি সংখ্যালঘুর কোনো উন্নয়ন করেন না, উনি কালনাগিনী মহিষী, কালনাগিনী মন্দির করছে এবং উনি রাম মন্দির করছে, বিভিন্ন মন্দিরে করছে। আর আর সংখ্যালঘু না একটা মাদ্রাসা না একটা মসজিদ, উনি কিচ্ছু করছে না। সংখ্যালঘুর শুধু নাটক আর দামা করে। ভোটের জেতার সময় মানে মানে ইফতার পার্টি ইফতার গেলেন এবং হেজাব পরেন, ওনার এই ছাড়া আর কোনো কাজ না। মানে সংখ্যালঘুর ভান্তা করেন। এই ভান্তাবাজ পশ্চিমবাংলার সংখ্যালঘুরা মেনে নেবেন না, পশ্চিমবাংলার রাষ্ট্রীয় মুসলিম তারাও মেনে নেবেন না এই অপদার্থ মুখ্যমন্ত্রীকে। মানে এই নাটক করছে, জামা করছে, কান্দিবালি উনি নাচলো, বারো জন মারা গেল। ওনার আদরের ছোট্ট ভাই ফিরহাদ বাবুর মাথা ব্যথা করলো না, গা জ্বালা করলো না। আর মমতা বন্দ্যোপাধ্যায় কান্দিবালি নাচতেছে আর রেড রোডে নামাজ পড়ছে, ভাইপো আবার চেংড়া, আবার সে মাথায় মাথায় রুমাল দিয়ে নামাজ পড়ছে, ভাইপোর একবারও মাথা ব্যথা করলো না। কারণ আমি সেই বলতে চাই, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবাংলার জনগণ আপনাদের নোংরা রাজনীতি বুঝতে পেরেছে। পশ্চিমবাংলার সংখ্যালঘুরা আপনাকে যেইরাম দু হাজার এগারো সালে ভোট দিয়ে তারা বলছে আমরা ভুল করেছি, এই অপদার্থ মহিলাকে দিয়ে ভুল করেছি, এই থার্ড ক্লাস মহিলা নিজের ছাড়া কারোর চেনেন না, তাই এনাকে দু হাজার ছাব্বিশে এসআইয়ের নামে এই মমতা বন্দ্যোপাধ্যায়কে চির বিদায় দেবো, চির বিদায় দেবো। তাই সংখ্যালঘুরা ভয় পান না। আর মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে আমি এসআইআর করতে দেবো না, আমি আগুন লাগাবো, আগুন জ্বালাবো। আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে চাই, আপনার লালবাজারে কত দমকল আছে, আপনার বিনীত গোয়েলের কত দমকল আছে, আপনার আজিব কুমারের কত দমকল আছে, আমরা সেটাও দেখতে চাই। আর দুশো চুরানব্বই থানায় কত দমকল আছে। শুধু তাই না, এই মমতা বন্দ্যোপাধ্যায় অপদার্থ মুখ্যমন্ত্রী, এ কারোর ভালোবাসেন না। এই মুখ্যমন্ত্রী আমাকে হুমকি দিচ্ছে একটার পর একটা, যে আমাকে নিউজ বলা বন্ধ করতে করতে হবে, আমাকে মার্ডার করার প্ল্যান করছে এই মুখ্যমন্ত্রী। কালীঘাট থেকে যত প্ল্যান করে, আর সেই প্ল্যানে ওনার সেই চটিচাটা ধর্ষণকারী ভাইরা ওনার প্ল্যানে সামিল হয়। আর আমি সেই বলতে চাই, Rebeka Molla আপনার কেমন বাপের বেটি, আপনি কেমন বাপের বেটি, আপনি আমাকে মার্ডার করে একবার দেখান। আপনাকে আমরা যেরকম দু হাজার এগারো সাল থেকে তোমাকে তুলে বসিয়েছে, আর ওখান থেকে তোমার তুলে গঙ্গাসাগরে ফেলে দেবো। উনি মার্ডার করার জন্য আমাকে হুমকি দিচ্ছে একটার পর একটা, কোনো নিউজ না জান আমি বলতে পারি কোনো চ্যানেলকে। এই মমতা বন্দ্যোপাধ্যায় জানে আমার মতো নেত্রী যদি গোটা পশ্চিমবাংলা যদি আমি চষি, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় তাহলে উনি তো একটা একটা সিট পাবে না। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে চাই, আপনি কেমন বাপের বেটি, আপনি এক বাপে যদি তৈরি হয়ে থাকে তাহলে আপনি দিন দিন আমি আপনার দিনের সঙ্গে বসবো, আপনার সঙ্গে বোঝাপড়া করবো। মমতা বন্দ্যোপাধ্যায় আপনি ভুলে যাচ্ছেন আমি একজন ভারত মায়ের সন্তান, আমি একজন ভারতবাসী, আমি একজন পশ্চিমবাংলার নাগরিক। আপনি তো পশ্চিমবাংলার নাগরিক নয়, তাই আপনি ভয় পাচ্ছেন।